কাটিং করতে হবে। এই যে এখানে ডাইকাটের ভিতরে ঢুকালাম আমরা, ঢুকানোর পরে একটু মেজারমেন্ট করে নেবেন এখানে।
জি,
হ্যাঁ, ওই এরপরে এই এটা ধরে সামনের দিকে একটু জোরে প্রেস করতে হবে। এই দেখেন কাটিংয়ে চলে আসছে, দেখছেন?
অটো।
প্রত্যেকটি প্রতিষ্ঠানে কিন্তু এই ধরনের আইডি কার্ড এখন বর্তমানে লাগে, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, আদালত সব জায়গায় লাগে।
জি
তো এই ব্যবসাটা কিন্তু বর্তমানে খুবই ভালো একটা ব্যবসা, যেহেতু সব জায়গায় এটা প্রয়োজন রয়েছে। আর এই ব্যবসাটা করতে হলে কিন্তু এখন আপনার আপনার লাখ লাখ টাকা বাজেট করে নিয়ে নামতে হবে না, আপনার হাতে অল্প কিছু পুঁজি হলে কিন্তু আপনি এই ধরনের ব্যবসা শুরু করতে পারেন।
জি
আমাদের কার্ডের কোয়ালিটি আমরা নিজেরা বানিয়েছি, দেখেন কোয়ালিটি কিন্তু ভালো আছে, যদিও আমরা প্রফেশনাল না। হ্যাঁ, যদি আমরা প্রফেশনাল না, আমরা যতটুকু পেরেছি ভালো করে বানানোর চেষ্টা করেছি।
জি,
তো আপনারা যখন প্রফেশনালি কাজ করবেন এই কার্ডের কোয়ালিটি কিন্তু আরও বেশি ভালো হবে, আরও বেশি ভালো হবে।
আরও ভালো হবে। জি
আর এই ধরনের কার্ড বানাতে কিন্তু খরচ খুবই কম। হ্যাঁ, আমি ভিডিওতে বললাম না খুবই কম, কিন্তু হচ্ছে আপনারা এটা কিন্তু সেল করবেন কিন্তু মানে কয়েক গুণ লাভে সেল করবেন আপনারা, ঠিক আছে?
জি জি
তো যারা বেকার বসে আছেন তারা কিন্তু এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন, যাদের পুঁজি কম কিংবা যারা স্টুডিওর ব্যবসা করছেন পাশাপাশি কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। হ্যাঁ, আপনার যদি একটা color printer থাকে, আপনার যদি একটা লেমিনেটিং মেশিন থাকে, অথবা আপনার এবং আপনার যদি সেই সাথে একটা পিসি থাকে, আপনি কিন্তু এই ব্যবসাটা শুরু করে দিতে পারবেন।
জি,
পিসিটা লাগবে ডিজাইন করার জন্য, আর যে কোনো color printer লাগবে, তবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালি হতে হবে। অরিজিনাল কালি যদি না হয় কার্ডের কোয়ালিটি কিন্তু ভালো পাবেন না।
একটু ফেড হয়ে যেতে পারে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, একটু ফেড হয়ে যেতে পারে। অনেকে বলে যে ভাই কালার কি জন্য ফেড হয়ে যায়, অনেকে আমরা শুনেছি কালারটা ফেড হয় সাধারণত ওই ডুপ্লিকেট কালি ইউজ করেন আপনারা যারা, তাদের কার্ডটা, কিন্তু যারা অরিজিনাল কালার ইউজ করবেন তারা কিন্তু কালার ফেড হবে না।
জি জি, কালার ফেড হচ্ছে দুই নাম্বার কালি ব্যবহার করলে, হ্যাঁ, ডুপ্লিকেট কালি ব্যবহার করলে।
জি, তো
আর এই এই ধরনের একদম ফকফকা হবে কিভাবে? অরিজিনাল কালি ব্যবহার করতে হবে।
অরিজিনাল কালি ব্যবহার করলে লিমিটিং যদি অ্যাকুরেট হয় তখন এটা হচ্ছে আপনারই হবে।
জি, এখানে তো অনেকগুলো মেশিনপত্র দেখতে পাচ্ছি, আইডি কার্ডগুলো করতে গিয়ে এত কিছু প্রয়োজন।
হ্যাঁ জি, এগুলো লাগবে আর কি। আমি আপনাদের একে একে দেখাই। আমাদের একটা হচ্ছে লেমিনেটিং মেশিন লাগবে, শুরুতে বলেছি একটা কম্পিউটার এবং একটা color printer লাগবে, এবং সেই সাথে একটা লেমিনেটিং লাগবে।
জি,
ভালো মানের লেমিনেটিং আপনারা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে লেমিনেটিংটাও অ্যাকুরেট হবে। আমরা হচ্ছে আজকে দেখাচ্ছি ইসনি ব্র্যান্ডের লেমিনেটিং মেশিন। এটি হ্যাঁ এটি দেশের অন্যতম একটি ভালো মানের মেশিন।
ইসোনি ব্র্যান্ডের লেমিনেটিং মেশিন। জি,
এটার ভিতরটা আমরা একটু দেখাই, উপরে তো আপনারা বুঝবেন না, ভিতরেটা দেখালে তারপরে বুঝবেন। তো এটার হচ্ছে মেশিনের মেনই হচ্ছে তার মাদারবোর্ড। এটার মাদারবোর্ডটা দেখেন, বড় সাইজের একটি মাদারবোর্ড দেওয়া আছে এখানে। হ্যাঁ, সেই সাথে এটার রোলারগুলো কিন্তু মোটা মোটা ভালো মানের রোলার ইউজ করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কুলিং ফ্যান রয়েছে দুই সাইডে, দুই সাইডে কুলিং ফ্যান রয়েছে, যেন অতিরিক্ত হিটে আপনার হচ্ছে এটা সমস্যা না হয় ভিতরের ইয়েতে, যে আপনি যখন লেমিনেটিং করবেন।
কুলিং ফ্যান রয়েছে। জি জি,
তো এই লেমিনেটিংটা বর্তমানে আমি একটু প্রাইসটা বলে দিই, এটা বর্তমানে প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা আপনারা এই লেমিনেটিং মেশিনটা দিচ্ছেন নাকি?
জি জি জি, এখানে আপনার দেখছেন পাওয়ার বাটন আছে, ফরওয়ার্ড বাটন আছে, রিভার্স বাটন আছে, হ্যাঁ, রেডি হট। তো আমাদের হচ্ছে এটা আইডি কার্ড বানানোর প্রসেসটা আজকে দেখাই দিব আপনাদেরকে, কত সহজ একটি প্রসেস।
জি,
তো আমরা একটু লিমিটিংটা হিট দিয়ে দিই। হ্যাঁ, এটা হ্যাঁ এটা আমরা একশো দশে দিলাম।
লেমিনেটিং মেশিনটা হিট দিচ্ছেন।
হ্যাঁ, তো একশো দশ কিংবা একশোর মধ্যে রাখলেই হয় এনাফ, একশো রাখলেই এনাফ।
একশোর মধ্যে রাখলেও হবে।
হ্যাঁ, তো এর পরবর্তীতে আপনার একটা হচ্ছে এইদিকে আমি একটু দেখাই, PVC Sheet লাগবে।
PVC sheet,
হ্যাঁ, PVC Sheet বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন ভ্যারাইটিসের হয়, তবে আমরা হচ্ছে সবথেকে ভালো মানের একটা করি ইসনি ব্র্যান্ডের PVC Sheet নিয়ে আমরা কাজ করি।
জি
এটার ফিনিশিংটা অনেক ভালো পাবেন। হ্যাঁ, আপনারা যদি বাজার থেকে কম দামি লোকাল একদম হচ্ছে নিম্নমানের পেপার কিনেন, আপনারা কিন্তু দুই দিন পরে আপনার কার্ড নষ্ট হয়ে যাবে, কার্ডের কোয়ালিটি ভালো থাকবে না, ফেড হয়ে যাবে।
জি জি ফ্রাইড হয়ে যাবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে ভালো মানের একটু অনন্য যে লোকালগুলো আছে নিম্নমানের তুলনায় এটা একটু দামটা বেশি পড়বে, কিন্তু পারফেক্ট হবে, একদম অ্যাকুরেট হবে। সেটার জন্য এই যে ইসনি ব্র্যান্ডের লেমিনেটিং, ইসনি ব্র্যান্ডের PVC Sheet. হ্যাঁ, এইখানে হচ্ছে একশো পিস থাকবে হচ্ছে ড্রাগন শিট, যে ড্রাগন শিটটাতে হচ্ছে এই ধরনের প্রিন্ট হবে।
PVC Sheet, হ্যাঁ, ড্রাগন শিট প্রিন্টটা হবে।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে প্রিন্ট হয়েছে একটি কাগজে, এটা হচ্ছে ড্রাগন শিট।
জি ড্রাগন শিট,
আর এই কার্ডটাকে যে মোটা করবে তার জন্য হচ্ছে PVC Sheet.
জি PVC sheet,
এখানে পঞ্চাশ পিস PVC Sheet রয়েছে এবং একশো পিস ড্রাগন শিট রয়েছে।
জি ড্রাগন শিট রয়েছে
এই এক প্যাকেটের দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। পঞ্চাশটা PVC Sheet আর একশো ড্রাগন শিট পঁয়ত্রিশশো টাকা বর্তমান প্রাইস।
পঁয়ত্রিশশো টাকা।
প্রাইসটি একটু আপ ডাউন করে, ওঠানামা করে, আপনারা যখন নেবেন অনুগ্রহ অনুগ্রহ করে আমাদের নাম্বারগুলোতে কল দিয়ে জেনে নেবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার লাগবে একটা পেপার কাটার। অনেকে বলে থাকেন ভাইয়া পেপার কাটারের কি প্রয়োজন, আমি কি কেচি দিয়ে কাজ করতে পারবো?
জি
ভাইয়া দেখেন, এই কাঠগুলো আপনারা হচ্ছে একটা ক্লায়েন্টকে দিবেন আপনার, এগুলো আপনার নিজেরা ব্যবহার করবেন না।
জি তো এই এই কাঠটা তো কাটবে এই মেশিনে সম্ভবত।
সো এগুলো যদি অ্যাকুরেটভাবে কাটিং না হয়, হ্যাঁ হ্যাঁ এই মেশিনে কিন্তু প্রথমে তো এটা এ ফোর সাইজে থাকে, এটা তো হ্যাঁ ভারী কাগজ, এটা এ ফোর সাইজে থাকে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা তো একটু ভারী কাগজ, জি
আপনি এই মোটা কাগজটা তো কেচি দিয়ে আসলে অ্যাকুরেটভাবে কাটতে পারবেন না, তো সেই জন্য আপনার অবশ্যই একটা এ ফোর কাটার লাগবে।
কাটতে পারবো না। এ ফোর কাটার,
হ্যাঁ, এ ফোর কাটারে আপনি খুব সুন্দরভাবে মেজারমেন্ট করে এখানে কাটতে পারবেন।
জি এখানে একদম, জি এখানে এবং কি এই স্কেলটাও রিস্কেল করা যায় খুব সহজে, হ্যাঁ ম্যাগনেটিক।
হ্যাঁ হ্যাঁ স্কেল দিয়ে আপনার মাপ দিয়ে রাখতে পারবেন।
জি
তো এই একটা কাটার আপনারা নেবেন, এটার বর্তমানে প্রাইস পড়ছে হচ্ছে দুই হাজার টাকা, কাটারটা দুই হাজার টাকা।
কাটারটার প্রাইস
আর একটা লাগবে আইডি কাটার, যে আইডি কাটারটার মধ্যে মধ্যে হচ্ছে যে এরকম হচ্ছে শেপটা আসবে, রাউন্ড কাটিংটা হবে এবং শেপটা আসবে, এটার জন্য একটা আইডি কাটার লাগবে।
আইডি কাটার, এই ড্রাই কাটিং রাউন্ড কাটিংটা হবে। জি
এই আইডি কাটারের বর্তমানে প্রাইস হবে চার হাজার টাকা
চার হাজার টাকা হবে প্রাইস পড়বে আইডি কাটারটার।
আইডি কাটারটার।
জি
তো এগুলো হলেই কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আমরা এদিকে হিটটা দিয়ে রেখেছি, হিটটা হলে আমরা এই যে কাটিং করে রেখেছি, হ্যাঁ এটা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, কীভাবে পেস্টিং করেন এরা আমাদেরকে দেখাবেন নাকি?
হ্যাঁ, এটা একটু দেখাই।
প্রথমে হচ্ছে PVC Sheet থেকে পলেপ থাকবে,
এই যে পিভিসি, হ্যাঁ পিভিসি শিটের উপরে একটা হচ্ছে প্রলেপ থাকে, এটা উঠায় ফেলতে হবে এই প্রলেপটা। এবং আপনারা যে প্রিন্ট দিবেন এটা কিন্তু মিরর প্রিন্ট হতে হবে, ঠিক আছে? এই যে আমরা কিন্তু এখানে মিরর প্রিন্ট দিয়েছি, যে হ্যাঁ আমরা এই যে পরে তুলে ফেললাম।
মিরর প্রিন্ট দিব, হ্যাঁ জি
আমরা সাধারণত এক পাশে প্রিন্ট করবো, দুই সাইডে প্রিন্ট করা যায়, আমরা এক সাইডে প্রিন্ট করলাম।
এক সাইডে দেখাবেন, হ্যাঁ মানে যেই পাশে প্রিন্টটা মিরর প্রিন্ট যেহেতু দিছেন, আর পিবি এই যে ইয়াটা ড্রাগন শিটটা, ড্রাগন শিটটা কোন পাশে প্রিন্ট করতে, যে কোনো এক পাশে করলেই হবে।
হ্যাঁ এক সাইডে, এটা যেটা হচ্ছে যে সাইড প্রিন্ট আছে, হ্যাঁ না না যে কোনো এক পাশে করলে হবে না। এটার হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে ড্রাগন শিট দুই পিস থাকে, একটা হচ্ছে আপনি মসৃণ সাইড, একটা হচ্ছে এই যে খসখসে সাইড।
এক পাশ হচ্ছে আপনার প্রিন্ট করার মতো অপশন আছে,
হ্যাঁ এই যে দেখেন, বা আরেকভাবে বুঝতে পারেন যে যেই সাইডে আপনি একটু খোঁচা দিবেন, খোঁচা দিলে এই যে এই ধরনের পেপারগুলো উঠে আসবে, এই ধরনের প্রলেপটা উঠে আসবে, তো ওইটার অপোজিটে প্রিন্ট হবে, ঠিক আছে?
খসখসা আছে, জি উঠে যাবে। জি জি জি
তো প্রিন্ট মিরর প্রিন্ট দেওয়ার পরে যে সেটা আমরা হচ্ছে পেপারটা তুলে ফেলছি, ওই পাশে এটা এভাবে লাগাই দিবেন, এটা
জি জি, যদি বোথ সাইড করতে চান তাহলে আপনারা দোনো পাশে লাগাবেন।
দোনো পাশে লাগাই দিবেন। আমরা এক পাশেই করতেছি, এই জন্য এক পাশেই লাগালাম। এটা এই যে বসালাম, একটু মেজারমেন্ট করে বসাবেন, তাহলে যত আপনার হাতের জিনিসটা অ্যাকুরেট হবে ফিনিশিংটা তত সুন্দর হবে।
জি, এটা কি অটো লেগে গেল নাকি? লেগে গেছে,
এটা এখনো লেগে যায় নাই, এটা লেমিনিং করার পর লাগবে।
ল্যামিনেটিং করার পর লাগবে।
তো আমরা একটু ওয়েট করি হিট ওঠা পর্যন্ত।
জি, আমাদের মেশিনে হিট উঠবে কত পর্যন্ত? একশো পর্যন্ত নাকি?
পুশ করে দেন।
এটা কি ভাই আপনার ল্যামিনেটিংটা করে ফেললেন না?
হ্যাঁ, লেমিনিং করে ফেললাম। এখন একটু ঠান্ডা হওয়ার জন্য
ল্যামিনেটিং মেশিনটার মাধ্যমে জাস্ট হলো হিট দিলেন আর কি, হ্যাঁ, হিট দিয়ে এটাকে একসাথে লাগাই দিলেন।
হিটটা দিলাম। হ্যাঁ, এটা এরপরে হচ্ছে আমরা একটু ঠান্ডা করার জন্য এক দুই মিনিট রাখলেই হবে, ঠান্ডা হয়ে যাবে। এরপরে হচ্ছে এখানে উপরের প্রলেপটা তুলতে হবে। তো ঠান্ডা হয়ে আসছে, আমরা একটু প্রলেপটা তুলে ফেলি।
পলেপটা তুলতে হবে নাকি? হুম,
এই যে প্রলেপটা তুলে উঠে আসতো।
ও খুব সুন্দরভাবে তো উঠে যায় না?
জি, খুব ইজি একটা প্রসেস, যে কেউ এই কাজটা করতে পারেন। এই ভিডিও দেখে কিন্তু আপনারা কাজ শিখতে, আমাদের অসংখ্য কাস্টমার এই ভিডিও দেখে দেখে তারা কাজ শিখে গেছে। তো দেখা যায় যে অনেক দূর দূরান্তের কাস্টমার তারা আসেও না, ফোনেই অর্ডার দিয়ে দেয়, কুরিয়ার মাথা তুলে তারা ভিডিও দেখে কিন্তু সম্পূর্ণ কাজটা করে ফেলে। দেখেন পুরো প্রলেপ প্রলেপটা কিন্তু আমরা তুলে ফেলতেছি। হ্যাঁ, উঠে গেছে। আর হিটটা সবসময় অ্যাকুরেট দিবেন, তাহলে দেখবেন যে কাঠটার কোয়ালিটিটা আরও ভালো আসবে।
এই এখন হলো আপনার জাস্ট হচ্ছে প্লাস্টিকটার সাথে ইয়াটা লাগছে, তারপর এখন কাটিং করতে হবে নাকি?
এখন হচ্ছে কাটিং করতে হবে। এই যে এখানে ডাইকাটের ভিতরে ঢুকালাম আমরা, ঢুকানোর পরে একটু মেজারমেন্ট করে নেবেন এখানে।
জি,
হ্যাঁ, ওই এরপরে এই এটা ধরে সামনের দিকে একটু জোরে প্রেস করতে হবে। এই দেখেন কাটিংয়ে চলে আসছে, দেখছেন?
ও অটো রাউন্ড হয়ে কাটিং হয়ে আইডি কার্ডটা হয়ে গেল।
আসলে আমরা আমরা প্রফেশনাল না হওয়ার কারণেও এতটা ইয়ে হয় না, তাও হয়েছে, যতটুকু হয়েছে অনেক ভালো হয়েছে।
জি
তো আপনার যখন প্রফেশনালি কাজ করবেন কাঠগুলো কিন্তু খুবই ভালো মানের হবে।
জি, খুবই ভালো মানের হবে না?
জি
জি, এই ধরনের আইডি কার্ড আসলে খুব সিম্পলভাবেই দেখা গেছে, অনেক আগে যেই এক দেড় লাখ টাকা দিয়ে ইনভেস্ট করে মেশিন কিনতে হতো, ওই মেশিন আর প্রয়োজন হবে না আসলে।
না, ওটার প্রয়োজন নাই।
আর ও খুবই অল্প কিছু টাকা ইনভেস্ট করে আপনাদের কাছ থেকে নিলে এই মেশিনগুলো করে ফেলতে পারবে, কাজগুলো আইডি কার্ডের করতে পারবে।
আপ জি জি। তো এই প্রোডাক্টগুলো নিতে কিন্তু সরাসরি এপসন বাজারে আসতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। এছাড়াও আপনারা দূর দূরান্ত রয়েছেন কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ারে যে নেওয়ার প্রসেসটা আমাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন। আর প্রসেসটা তো একদম ইজি দেখলেন, এই আর কি ভাই।
সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর যারা অনেক কম খরচে আইডি কার্ড প্রিন্ট করতে চান, এই Epson বাজারে আজমির ভাই তো আপনাদেরকে দেখিয়ে দিল যে কিভাবে খুব অল্প সময়ের মধ্যে আপনার আইডি কার্ড তৈরি করে ফেলতে পারবেন। সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।